আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আসছি আমি বাজারে, এই যে গরুর হাটে। দেখেন এই যে কীরকম গরুটা বিক্রি হইতেছে দেখেন, এই যে একবারে উড়া ধরা গরু বিক্রি হইতেছে। এই যে দেখেন এগুলো ছোট ছোট গরু। এ ভাই এটা কত বেচছেন? তিরিশ হাজার দুইশো। দেখেন ছোট গরু তিরিশ হাজার দুইশো। এই দেখেন চাচা এটা কত কিনছেন? এই দেখেন আর একটা গরু বিক্রি হয়েছে, এই যে ছয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন ছয়ত্রিশ, দেখি এই দেখেন কিরকম গরুটা, ছয়ত্রিশ হাজার টাকা মহিলা গরু কিনছে। এই যে দেখেন কত কত গরু বাজারে উঠছে, প্রচুর পরিমাণে গরু উঠছে এবং কি গরু অনেক গরু বিক্রি হয়ে গেছে এবং কি অনেক অনেক গরু আছে বাজারে। এই দেখেন আরেকটা গরু বিক্রি হয়েছে, চলেন এটা দেখে আসি। এ ভাই এটা কত দিয়ে কিনছুন? ছাপ্পান্ন। ভালো হয়েছে গরুটা, আপনার বাড়তি সাইজের আছে, বড় সড়ো। দেখেন ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছে, কিনা হয়েছে। দেখেন দেশি, পুরা দেশি। ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।